অনেকদিন আগের কথা, একটি জঙ্গলের কাছে একটি গ্রামে এক দরিদ্র কাঠুরিয়া বাস করত। সে বন থেকে কাঠ কেটে তা বাজারে বিক্রি করে তার সংসার চালাতো। একদিন সে নদীর ধারে যথারীতি কাঠ কাটছিল। হঠাৎ তার হাত থেকে কুড়ালটা ছিটকে সামনের পুকুরটাতে পড়ে যায়। এতে কাঠুরিয়া খুবই মর্মাহত হলো, কারণ সে সাঁতার বা ডুব দিতে জানতো না। তাছাড়াও এই পুকুরটাতে কুমিরও ছিল।
হায় হায় হায়, এবার কি হবে? আমি তো পুকুরে নামতেও পারবো না, এই পুকুরে তো কুমির আছে। হায় হায় হায়।
তারপর একটা বিস্ময়কর ঘটনা ঘটল। তার সামনেই সেই পুকুর থেকে একটা সুন্দরী পরী হাজির হল। জলপরী সহানুভূতিশীল কণ্ঠে তাকে জিজ্ঞেস করল,
কাঠুরিয়া, কি হয়েছে তোমার? তুমি এত দুঃখী কেন? এত কান্না কেন করছো তুমি? এমন কি হয়েছে তোমার সাথে?
কাঠুরিয়া জলপরীকে সব কিছু খুলে বলল। জলপরী সবকিছু শুনে বলল,
কাঠুরিয়া, তুমি কিছুক্ষণ এখানে অপেক্ষা করো, আমি এখনই আসছি। কাঠুরিয়া, দেখো তো, এই রূপার কুড়ালটি কি তোমার?
না না, এটা আমার কুড়াল না।
কাঠুরিয়া, তুমি আরেকটু অপেক্ষা করো, আমি এখনই আসছি। কাঠুরিয়া, দেখো তো, এই সোনার কুড়ালটি কি তোমার?
না না, এটিও আমার কুড়াল না।
কাঠুরিয়া, তুমি আরেকটু অপেক্ষা করো, আমি এখনই আসছি। কাঠুরিয়া, দেখো তো, লোহার কুড়ালটি কি তোমার?
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার কুড়াল।
কাঠুরিয়া, তুমি একজন সৎ ব্যক্তি, আমি তোমার সততায় মুগ্ধ হয়েছি। তাই আমি তোমার সততার পুরস্কার হিসেবে সোনা এবং রূপার এই দুইটি কুড়ালকেই তোমাকে আমি দান করতে চাই। তুমি এই দুইটি কুড়ালকে গ্রহণ করো।
এভাবেই কাঠুরিয়া তার সততার পুরস্কারে পুরস্কৃত হলো। এতক্ষণ কাঠুরিয়া এবং জলপরীর মধ্যে যেসব কথোপকথন চলছিল সেই সব কথা শুনে ফেলল কাঠুরিয়ার এক ভাই। পরের দিন কাঠুরিয়ার ভাই ওই পুকুরের সামনে কাঠ কাটতে এলো এবং ইচ্ছে করে সে তার কুড়ালটিকে পানিতে ফেলে দিল এবং মিছিমিছি কান্নার অভিনয় করতে থাকলো।
এবারও সেই একই ঘটনা ঘটল। পানি থেকে সুন্দর একটা জলপরী আবার বের হয়ে এলো।
কাঠুরিয়া, কি হয়েছে তোমার? তুমি কান্না করছো কেন?
আমার একটি মাত্র কুড়াল ছিল, সেটাও পানিতে পড়ে গিয়েছে। এখন আমি কি করব?
কাঠুরিয়া, তুমি এখানে অপেক্ষা করো, আমি এখনই আসছি।
এ কথা বলেই জলপরী পানিতে ডুব দিল এবং সে তার হাতে একটি রূপার কুড়াল নিয়ে উঠে এলো এবং জিজ্ঞেস করলো,
কাঠুরিয়া, দেখো তো, এই রূপার কুড়ালটি কি তোমার?
না না, এই রূপার কুড়ালটি আমার না, এটা মনে হয় অন্য কারোর।
এ কথা শুনে জলপরী আবারও পানিতে ডুব দিল এবং একটি সোনার কুড়াল হাতে নিয়ে উঠে এলো।
কাঠুরিয়া, দেখো তো, এই সোনার কুড়ালটি কি তোমার?
হ্যাঁ হ্যাঁ, এই সোনার কুড়ালটি আমার, এটাই আমার, এটাই পানিতে পড়ে গিয়েছিল। এই অসৎ কাঠুরিয়ার কথা শুনে জলপরীর খুব রাগ হলো। জলপরী কিছু না বলেই টুপ করে পুকুরে দিল এক ডুব এবং আর কখনোই এলো না। সন্ধ্যা নামলো। লোভী কাঠুরে অনেকক্ষণ দাঁড়িয়ে রইল, কিন্তু জলপরী আর আসলো না। মনের দুঃখে কাঠুরিয়া বলল,
বেশি লোভ করে এখন নিজের কুড়ালটাকেও হারালাম।